আমি মৌমিতা, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একখানি রহস্যে ভরা প্রেমের গল্প। গল্পের নাম কিংকর্তব্য। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনো Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প কিংকর্তব্য। কয়েকখানা চিঠির মধ্যে ভারী খামখানাই আগে খুলে প্রতীক্ষা করছিলাম। চিঠিটা বন্ধু তপনের। লিখেছে, ভাই জয়ন্ত, তোর চিঠি পেয়েছি। দেখছি আমার মত পরিবর্তনে তুই খুব চটেছিস। চটাই উচিত, এরকম ক্ষেত্রে আমিও চটতাম। কিন্তু সত্যি বলছি তোকে, আমার এছাড়া। আচ্ছা, তপনের চিঠিটা থাক, আমার কথাটাই আগে বলি। প্রথমে আমি খবরটা বিশ্বাস করিনি, তারপর মানে বিশ্বাস করার পর যে জিনিসটা চড়ে উঠল সেটা হচ্ছে দ্বিতীয় রিপু। ইচ্ছে হলো তপন হতভাগাকে চাপকে লাল করে দিই। মানে বিশ্বাস করবার পর যে জিনিসটা চড়ে উঠল সেটা হচ্ছে দ্বিতীয় রিপু। ইচ্ছে হলো তপন হতভাগাকে চাপকে লাল করে দিই। নেহাত নাকি রেলের রাস্তা, তাই ইচ্ছেটা কার্যকরী করা সম্ভব হলো না। শুধু সন্দেহাকুল চিত্তে আমার শ্যালিকা ঠাকুরনীকে শেষ প্রশ্ন করলাম, আপনারা ঠিক জানেন তপন ঠাট্টা করেনি তো? ঠাট্টা? শ্যালিকা বেগুনি মুখে এবং জলদগম্ভীর স্বরে বললেন, ঠাট্টা? আমরা তো ঘাস খাই না যে ঠাট্টা সত্যি বুঝি না। কি আর বলবো, তোমার বন্ধু তাই, নইলে তোমার ভাইরা ভাই বলছিলেন এ যদি আর কেউ হতো তো বাছাধনকে উচিত শিক্ষা দিয়ে ছাড়তাম। এসব ছেলেকে চাবুক মারলে সোজা হয়।
সবিনয়ে আমিও বললাম, আমারও তাই মত। ও যে এইরকম করবে এ তো আমি ধারণাই করতে পারিনি। শ্যালিকা স্বনিঃশ্বাসে বললেন, ধারণা কি আমরাই করতে পেরেছিলাম? তোমার বন্ধু, তুমি সম্বন্ধ করে দিয়েছিলে, তাই চাপার সঙ্গে মেলামেশা করতে দিয়েছিলাম। এখন বুঝছি কি ভুলই করেছি। দুনিয়ায় মানুষ চেনাই দায়, জগতে কাউকে আর বিশ্বাস করা চলবে না এরপর। বুঝতে হবে সকলের মুখেই মুখোশ। বুঝলাম শ্যালিকা ঠাকুরনী বিলক্ষণ উষ্ণ হয়েছেন। নিতান্ত উষ্ণ না হলে কারো মুখ দিয়ে তত্ত্বকথা বেরোয় না। তপন আমার বন্ধু, মানে বিশেষ বন্ধু, আর চাপা আমার শ্যালিকার কি যেন বলে ননদিনী। তপন বয়প্রাপ্ত সুপাত্র এবং চাপা বয়ঃপ্রাপ্তা সুপাত্রী। পাত্রী হিসাবে যা যা গুণ থাকা দরকার চাপার মধ্যে তার কোনোটিরই অভাব নেই। চাপা সুন্দরী, সুগায়িকা, লেখাপড়ায় চৌকস। অতএব তপনের জন্য চাপাকে এবং চাপার জন্য তপনকে নির্বাচন করে ও তপনকে রাজি করিয়ে বিশেষ একটি আত্মপ্রসাদ নিয়ে সগৌরবে বসেছিলাম, বা বলতে পারা যায় নিমন্ত্রণ খাবার প্রতীক্ষা করছিলাম। এ আশাও ছিল দুপক্ষ থেকেই মোটা রকম ঘটক বিদায় পাব। কিন্তু পঞ্জিকা, দেশাচার, কুলাচার প্রভৃতি নানান বেড়া ডিঙিয়ে তবে তো বিয়ে। তাই চার পাঁচ মাস অপেক্ষা করতেই হয়েছিল। ইত্যবসরে যে তপন কুমার প্রত্যেক সপ্তাহেই কোনো না কোনো কাজে পড়ে উত্তরপাড়ায় গিয়ে পড়েছেন তা তো জানতাম না। বুঝতে পারছি কন্যাপক্ষ প্রশ্রয় দিয়েছিলেন, না হলে ভাবি বরের সাধ্য কি যে ভাবি কনের সঙ্গে ভাব করার সুযোগ পায়। সে যাই হোক, বিয়েটা যখন নিশ্চিত ছিল এবং পাকা দেখারূপ শুভকর্মটিও সারা হয়েছিল, তখন এই পূর্বরাগের ব্যাপারটা কৌতুকের ব্যাপারই ছিল। কিন্তু তপন এ কি করল? পাকা দেখা হয়ে যাওয়া পাকা বিয়েটাকে কাঁচিয়ে দিল, আর দিল কিনা অকারণে, এবং এও বলা চলে অজ্ঞাত কারণে। শ্যালিকা বললেন, কেন যে হঠাৎ মত বদলালো? এইটুকু বার করবার জন্যে কম জেরা করেছি আমি, কিন্তু কিছুতেই কি পারলাম? সেই বুনো ঘোড়ার মতো ঘাড় গুঁজে বসে থেকে একই কথা কইতে লাগলো, বলা সম্ভব নয়, আমায় মাপ করবেন। অবাক হয়ে গেছি ভাই সবাই, হতবাক হয়ে গেছি একেবারে।
অবাক আমিও কম হইনি, আবার তার চাইতে বেশি লজ্জিত হচ্ছি বন্ধুর ইতরতায়। তবু প্রশ্ন করলাম, চাপাই কিছু মানে কোনো আপত্তি টাপত্তি? শ্যালিকা বললেন, আপত্তি? চাপা করবে আপত্তি? এই ব্যাপারে সে যে একেবারে মরমে মরে আছে ভাই। অমন যে ডাকাবুকো মেয়েটা কদিনে নেতিয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে কেঁদে কেঁদে সারা। মরেছিল ভালোবেসে আর কি, আর ওরই বা দোষ কি? মনে মনে জেনেছে ওই ওর বর, প্রাণ খুলে ভালোবেসেছে। তপনের উপরকার সমস্ত তিক্ততা নীরবে পরিপাক করে করুণ কণ্ঠে বলি, আমি না হয় তপনকে একবার বুঝিয়ে সুঝিয়ে। কখনো না। শ্যালিকা ক্রুদ্ধ কণ্ঠে বললেন, কেন? আমাদের কি একটা মান মর্যাদা নেই? তোমার ভাইরা ভাই বলছিলেন সে যদি এরপর এসে চাপার পায়েও পড়ে তবু ওর সঙ্গে বিয়ে দেব না। আমি গম্ভীরভাবে বলি, তাহলে তো চুকেই গেল। শ্যালিকা বলেন, সে তো গেলই, তবে নাকি মেয়েটা একেবারে মনমরা হয়ে বেড়াচ্ছে। তাই ভাবছিলাম যদি তোমার ভাইরা ভাইয়ের রাগটা একটু পড়িয়ে আবার মানে ইয়ে করা যায়। মনে মনে হাসি, মুখে আরো গম্ভীর হয়ে বলি, আচ্ছা আচ্ছা বেশ, নিখিলবাবুকে বুঝিয়ে বলবো আমি। তবে কিনা তার নিজের বোনের হৃদয়ভঙ্গ, আর আমার হলো ভাইরা ভাইয়ের বোনের। শ্যালিকা ফের ক্রুদ্ধ কণ্ঠে বললেন, কিন্তু দায়িত্বটা তো তোমারই বেশি, তোমার বন্ধু আর তুমি ঘটক। তা বটে। মনে মনে অপরাধ স্বীকার করি। এই জন্যই নাকি শাস্ত্রে বলেছে তিন প্রধান মূর্খের অন্যতম মূর্খ হচ্ছে যে বিবাহের ঘটকালি করে। শ্যালিকা উত্তরপাড়ায় ফিরলেন, আর আমি সেই হতভাগ্য রাস্কেল বন্ধুটার উদ্দেশ্যে একখানি পত্রবাণ নিক্ষেপ করলাম। বলা বাহুল্য, কটু কথা প্রয়োগে তিলমাত্র কার্পণ্য করিনি। নিজস্ব রাগের ওপর শ্যালিকার বাক্যজ্বালা রীতিমতো একটা দাহর সৃষ্টি করেছিল। হতভাগা থাকে আবার শ্রীরামপুরে, সাব রেজিস্ট্রারের চাকরি, বছরখানেক হলো ওখানে পোস্টেড হয়েছে। যা দূরে আছে সেও মন্দের ভালো। চিঠিতে যতটা বলা যায় সামনাসামনি ততটা যায় না। মুখোমুখি কথায় অপরপক্ষ আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়, চিঠিতে সে বালাই নেই। যথেচ্ছ গালমন্দ করো, শুনতে তাকে হবেই। অতএব যথেচ্ছ গালাগালি দিয়ে এবং অজ্ঞাত কারণটা জ্ঞাত করাবার জন্যে কড়া আদেশ দিয়ে চিঠি দিয়ে দিলাম। তার এই উত্তর এসেছে।
এ চিঠি পড়ে আপনারাই বলুন, এই খামখেয়ালি বন্ধুকে কি আমি ত্যাগ করব নাকি? হ্যাঁ, চিঠিটা শুনুন সবটা। আমার এছাড়া অন্য উপায় ছিল না। চাঁপাকে জীবনসঙ্গিনী করা আমার পক্ষে এখন অসম্ভব। হ্যাঁ, একেবারেই অসম্ভব। অথচ এই চাঁপাকে পাবার আশায় আমি পৃথিবীকে স্বর্গ দেখতে শুরু করেছিলুম। ওকে একটিবার দেখবার বাসনায় উত্তরপাড়ায় যাবার কত রকম অজুহাতই সৃষ্টি করেছি। প্রতিটি ছুটির বারে, প্রত্যেক ছুটির বারেই আমার উত্তরপাড়ায় কাজ পড়া হাস্যকর অজুহাত, এ বুঝেও না বোঝার ভান করতে হয়েছে। এই কটি মাস কটি মুহূর্তের মতো কেটে গেছে আমার কাছে। জয়ন্ত, তুমি যখন তোমার এই আত্মীয়া মেয়েটির বিষয়ে আমাকে অনুরোধ জানিয়েছিলে, আমি প্রথমেই আকৃষ্ট হয়েছিলাম ওর এই সেকাল আর একাল মিশানো রূপকথা ঘেঁষি কাব্যগ্রন্থির নামটিতে। চাঁপা, চাঁপা, যেন একখানি কবিতা, যেন একখানি কবিতা থেকে খসে পড়া একটি লাইন। তারপর দেখলাম, দেখে মুগ্ধ হলাম। অস্বীকার করব না, আমি আমার এতদিনের দৃঢ়তা বিসর্জন দিয়ে প্রথম দর্শনেই তার প্রেমে পড়ে গেলাম। নামের সঙ্গে কান্তির এমন মধুর মিল কদাচই চোখে পড়ে। বাড়ি এসে সেই দিনই একখানা দামি খাতা কিনে ফেললাম এবং তার মসৃণ পাতাগুলো ভর্তি করে পুরো একখানা খাতা জুড়ে শুধু লিখলাম, চাঁপা চাঁপা চাঁপা। এই রকম মানসিক অবস্থাতেই বোধহয় লোকে কবিতা লিখতে উৎসাহী হয়, অথবা লিখেই ফেলে। কবিতা লিখতে তো জানি না, তাই এই পাগলামি। শুনে হেসো না, একটু চেষ্টাও করেছিলাম জানো, কিন্তু চাঁপার সঙ্গে মিল আছে এমন কোনো কাব্যিক শব্দ খুঁজে পেলাম না। কাঁপা, ছাপা, মাপা, কোনোটাই কবিতার মধ্যে পুরে ফেলতে পারলাম না। কলম রেখে বললাম, বৃথা চেষ্টা করছিসই বা কেন? তোমার মিল কোথায় মিলবে চম্পকলতা? তুমি যে একমে বাদ দ্বিতীয়ম, তুমি একাই একেশ্বরী। থাক পাগলামি। জয়ন্ত, তোমার প্রশ্নের উত্তরটাই দিই। জয়ন্ত, চাঁপাকে বিয়ে করতে হঠাৎ আপত্তি তুলেছি কেন, এই প্রশ্ন করেছ তো, সেই কথাই বলি। ভাই, আকৃতির সঙ্গে প্রকৃতির যে এত গরমিল থাকা সম্ভব, সেই কথা কি সেই ভয়ঙ্কর মুহূর্তের পূর্ব মুহূর্তেও ভাবতে পারতাম? উফ, সেই মেঘ থমথমে আকাশ, সেই ভিজে স্যাঁতস্যাঁতে বাতাস আর সেই ভয়ঙ্কর মুহূর্ত, মনে করলেই আমার সর্বশরীর কেঁপে কেঁপে ওঠে।
বিস্ময় আর ঘৃণায়, ভয়ে আর লজ্জায় সেদিন বুকের মধ্যে যে হিম শৈত্য অনুভব করেছিলাম, সেই শৈত্য যেন এখনো হৃৎপিণ্ডটা অসাড় করে দেয়। সে দৃশ্য কল্পনা করলে, অথচ কিছুতেই নিজেকে সেই দৃশ্য থেকে মুক্ত করতে পারছি না। চোখ বুজলেই সেদিনের সমস্ত দৃশ্য স্পষ্ট দেখতে পাই, দেখে শিউরে উঠি, চোখ মেলে তাকাই, আবার পরক্ষণেই চোখ বুজে কল্পনা করতে থাকি সেই থমথমে আকাশ, সেই ভিজে স্যাঁতস্যাঁতে বাতাস, সেই ভয়াবহ ঘটনা। বলতে পারো জয়ন্ত, এরকম কেন হয়? যেটা মনে করলে যন্ত্রণা, সেইটাই বারবার মনে করতে ইচ্ছে করে কেন? মনে করলেই তো সেই কোমল সূক্ষ্মাগ্র স্বর্ণাভ চাপার কলির মতো আঙুলগুলি আমার শিউরে ঠান্ডা হয়ে যাওয়া হৃৎপিণ্ডটাকে খামচে ধরে। ভাবতে পারো জয়ন্ত, যে আঙুল দিয়ে ও আমার হৃৎপিণ্ডটা খামচে ধরল, সেই কটি আঙুল দিয়েই কিছুক্ষণ আগেও সেতার বাজাচ্ছিল। হ্যাঁ জয়ন্ত, তোমাকে সবই খুলে বলবো, গোড়া থেকেই বলবো। যথারীতি সে রবিবারেও আমার উত্তরপাড়ায় কাজ পড়েছিল, আর যথারীতি সেই বালি খসে পড়া অথচ বিরাট চক মেলানো বাড়িখানার সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর যথারীতি ওদের চাকরটা আমাকে সসম্ভ্রমে বাড়ির মধ্যে নিয়ে গিয়েছিল। তফাতের মধ্যে সেদিন আর ধারে কাছে চাঁপাকে দেখতে পাইনি, শুধু কোথা থেকে একটা মৃদু গুনগুন, একটা কান্নার আওয়াজ আসছিল। বাড়ির পিছন দিকে একটা বাগান আছে, আর সেই বাগানের, ও তোমার কাছে আর বাড়ির বর্ণনা করছি কি, তোমার তো শালির বাড়ি, বিশ পঞ্চাশ বার দেখা তোমার। হ্যাঁ, সেই বাগানের মধ্যে যে ঘাট বাঁধানো পুকুরটা আছে, তারই কাছাকাছি বসে কেউ বোধহয় খুব মৃদু মূর্ছনায় কাঁদছে। অস্বস্তি গোপন করতে পারলাম না। চাপার বৌদিকে, অর্থাৎ তোমার শালিকে জিজ্ঞেস করলাম এই ধ্বনির ইতিহাস। তিনি মুচকি হেসে বললেন, রোসো, চাটা খেয়ে নাও, নিয়ে দেখো গে যাও কে কাঁদছে, চা পান করোকে পাঠিয়ে দিচ্ছি। বৌদির এরকম লঘু ছন্দ বাক্যে ভয়টা আমার কমল। বললাম, পাগল হয়েছেন? এই তো বেশ খাচ্ছি। কিন্তু বৌদি হেসে বললেন, কিন্তু কাঁদছে কে? এই তো কাঁদছে আমার ননদের হাতে সেতার। চাপা বোধহয় ভেবেছিল আজ আর তুমি আসবে না, তাই বিরোহিণী সেজে ঘাটের পৈঠে বসে সেতার বাজাচ্ছে। যাও একবার দর্শনে প্রাণ সুশীতল করোগে। নবদ্বীপ যা তো বাবা, দেখ তো চায়ের কত দূর, আর তপনবাবুকে বাগানে নিয়ে যা।
বৌদির এই বেপরোয়া আদেশে যদিও লজ্জায় কান লাল হয়ে ওঠে, তবুও মনে মনে তাকে ধন্যবাদ দিয়ে নবদ্বীপ চন্দ্রের পশ্চাৎ অনুসরণ করি। হায়, আমি কেন সেদিন বৌদির এই বেপরোয়া আদেশের প্রতিবাদ করিনি? কে জানতো ভাই জয়ন্ত, সেই বাগানে আমার জীবনের স্বপ্ন সব ভেঙে যাবে। নবদ্বীপ আমাকে বাগানে ছেড়ে দিয়েই হাওয়া হয়ে গেল। আমি ধীরে ধীরে চাঁপার পিছনে গিয়ে দাঁড়ালাম। দেখলাম ওর সাড়া নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আরো ধীরে ধীরে ওর কাছে গিয়ে বসলাম। ও চমকে উঠল। তারপর আমাকে দেখেই সে তারটা নামিয়ে রেখে উঠে দাঁড়ালো। আমি ব্যস্ত হয়ে বললাম, নামালেন কেন, চলুক না। ও মৃদু হেসে ফের বসে পড়ে বলল, আর হবে না। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, তবু বলছি জয়ন্ত, আজ পর্যন্ত মানে সেদিন পর্যন্ত আমরা কোনো রকম প্রেমালাপ করিনি। প্রেমালাপ দূরে থাক, কেউ কাউকে আপনি ছাড়া তুমিও বলিনি। যদিও বৌদি অনেক সুযোগ করে দিয়েছেন, কিন্তু সেই সুযোগের অপব্যবহার বা ব্যবহার আমরা করিনি। হয়তো এটা আমার ভীরুতার জন্যেই হয়েছিল, কিন্তু সত্যি বলতে কি এইটাই আমার ভালো লাগতো। এই নম্রতা, এই সাদাসিধে কথার মধ্যেও অপার মাধুর্য, এই রহস্য ঘন অথচ সরল সান্নিধ্য, এর আবরণ ভেদ করতে মন চাইতো না। জয়ন্ত, আমি ভাবি পৃথিবী একটিবারের জন্যে যদি উল্টো দিকে পাক খেতে শুরু করত, যদি জুলাই মাসের সেই বিকেল বেলাটা আর একবার ফিরে পেতাম, তাহলে তাকে বলতাম, এত মেঘলা দিনে বাইরে কেন, চলুন ভিতরে যাওয়া যাক। হয়তোবা বাদলা হাওয়ার অপকারিতা সম্বন্ধে ছোটখাটো বক্তৃতাও পারতাম, কিন্তু সেদিন তা করিনি। বরং সেদিন বলেছিলাম, চমৎকার, আপনি তো দেখছি পুরোদস্তুর কবি। আজকের আবহাওয়ার সঙ্গে মিলিয়ে সুরটি ধরেছিলেন তো সুন্দর। আমি ঘর থেকে ভাবছিলাম কে কোথায় মৃদু গুঞ্জনে কাঁদছে। চমৎকার। আমার কথা শুনে চাঁপা চাপা হাসি হেসে বলল, কবি তো আপনিও কম নন, তার উপরে আবার বীর। আজকের এই ভীষণ মেঘলা ঠান্ডার মধ্যেও কর্তব্য পালনে পরাঙ্মুখ হননি। আজও আপনার উত্তরপাড়ায় কাজ পড়বে তা আমি ভাবিনি। আমি গম্ভীরভাবে বললাম, কাজ পড়া নিয়ে ঠাট্টার সুর কেন? আপনার কি ধারণা কাজের ছুতোটা আমার বানানো? ও আর একবার চাপা হাসি হেসে বলল, মোটেই না, আমার তো ধারণা আপনার সবচেয়ে দরকারি কাজ এইখানেই আছে।
সত্যি বলতে কি জয়ন্ত, এই ধরনের কথা চাঁপা আগে কোনোদিনও বলেনি। এ হয়তো আবহাওয়ার কারসাজি। আমি মুগ্ধ নেত্রে সেই চাপা হাসিতে উদ্ভাসিত মুখের দিকে তাকিয়ে রইলাম। মেঘলা দিনে মানুষের মুখে কেমন যেন একটা কমনীয় শ্রী ফুটে ওঠে, এটা তুমি লক্ষ্য করেছো জয়ন্ত? কেমন একটা স্নিগ্ধ মসৃণতা, নেহাত রুক্ষ রুক্ষ মুখেও এরকম হতে দেখেছি আমি। আর এই তো সত্যিকারের একখানি কোমল কমনীয় মুখ। হায়, ওর সৃষ্টিকর্তা কেন শুধু ওর বাইরেটাই অমন সুকুমার করে গড়লেন? আমি বোধহয় কথা বলতে ভুলে গিয়েছিলাম। ও বলল, অমন চুপ করে তাকিয়ে আছেন যে? অন্যদিনে হলে হয়তো প্রলোভন ত্যাগ করে এই প্রশ্নের একটা উড়িয়ে দেওয়া বাজে উত্তর দিতাম, কিন্তু কেন কে জানে সেদিন সে প্রলোভন ত্যাগ করতে আমি পারলাম না। বলে বসলাম, সৃষ্টিকর্তা দৈবাৎ এমন এক আধখানি মুখ গড়েন যে তার দিকে তাকালেই সমস্ত মুখরতা স্তব্ধ হয়ে যায়। আহ জয়ন্ত, তোমাকে কি বলবো, সেই মেঘাচ্ছন্ন আকাশের ম্লান আলোতেও দেখলাম তার সারা মুখে যেন সিঁদুর ছড়িয়ে গেল। আর আর সেই মুহূর্তে, হ্যাঁ হ্যাঁ ঠিক সেই মুহূর্তে সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে গেল জয়ন্ত। আমি ভীষণ চিৎকার করে লাফিয়ে উঠলাম। ওর সেতারটা আমার হাঁটুর ধাক্কা খেয়ে পড়তে পড়তে বেঁচে গিয়ে ঝনঝন করে উঠল। আর চাঁপা বিস্মিত সুরে চকিত প্রশ্ন করল, কি হলো? আমার মুখ দিয়ে কথা বার হচ্ছিল না জয়ন্ত। রুদ্ধশ্বাস বক্ষে আঙুল বাড়িয়ে চাঁপার কোলের উপর দেখিয়ে দিলাম, যেখানে সেই কুৎসিত কদাকার ভয়ঙ্কর জীবটা অলক্ষ্যে কখন এসে পরমানন্দে বসে আছে। চাঁপা আমার বিস্ফারিত দৃষ্টি, দ্রুত নিঃশ্বাস আর রুদ্ধ কণ্ঠ লক্ষ্য করেছিল। এবার আমার অঙ্গুলি নির্দেশ লক্ষ্য করে খিলখিল করে হেসে উঠল। হাসতে হাসতে বলল, এই ব্যাপার, ওরা তো আমাদের পোষা। বলে সেই উভচর প্রাণীটাকে অবলীলাক্রমে কোল থেকে তুলে নিয়ে ছুঁড়ে পুকুরের জলে ফেলে দিল। শুনছ জয়ন্ত, তার সেই চাঁপার কলির মতো আঙুলগুলো দিয়ে চেপে ধরে সেটাকে তুলল।
আর সঙ্গে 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 আমার মনে হলো আমার হৃৎপিণ্ডটাকে যেন খামচে ধরল। যে অনুভূতি এখনো তুমি ধারণা করতে পারো সেটা কোন প্রাণী? পারবে না, পারবে না, পারা সম্ভব নয়। চোখে দেখেও ধারণা করা সম্ভব হচ্ছিল না। সে জীবটা কি জানো? একটা কোলা ব্যাঙ। এখন তুমি বলো জয়ন্ত, যে মেয়ে কোলের ওপর জল জ্যান্ত একটা কোলা ব্যাঙ উঠতে দেখলেও এক তিল বিচলিত হয় না, অনায়াসে তাকে হাত দিয়ে তুলে জলে ফেলে দিতে পারে, সে মেয়েকে কখনো বিয়ে করা যায়? ইতি তপন। পুনশ্চ তোকে সবই বলতে পারি জয়ন্ত, পারি, চুপি চুপি বলি। আরশোলা দেখে মূর্ছা যাওয়া স্ত্রী আমার পছন্দ। তোর কি মত? চিঠিখানা পড়ে মূঢ়ের মতো বসে আছি। অন্য চিঠিগুলো খোলাই হলো না। তপনকে কি অভিমত দেব জানি না। এখন আপনারাই বলুন, এই বন্ধুকে কি আমার পাষণ্ড বলে ত্যাগ করা উচিত? অন্তত অবিবাহিত পাঠক মশাইরাই বলুন। আমি তো কিংকর্তব্য বিমূঢ়।